আজ প্রথম লাইভে আসলাম। তো হচ্ছে যেটা আমার লাইভে তো কেউ নাই, আমি একা একাই বক বক করি, কারণ লাইভটা যখন আপনার ভিডিওটা চ্যানেলে দিয়ে দেব তখন হয়তো সবাই আমার বক বকটাই শুনবে। তো যাই হোক, দেখা যাক কে আসে কে যায়। উম আমার লাইভে কেউই নেই, এক মিনিট অলরেডি চলতেছে। এখানে দেখি কোনো এস এম এস এ আসে না, দেখি। কি যেন একটা ইয়ে দেখাইছে। আচ্ছা, মেসেজ আসলে তো এখানে আসার কথা নাকি, কিন্তু কিছুই তো দেখতে পাচ্ছি না আমি। মেসেজ অপশন কি অফ নাকি টপ মেসেজ, অল মেসেজ? ও আচ্ছা। আসসালামু আলাইকুম অনা ইসলাম, কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
শেয়ার দিব কই সেটাও তো বুঝি না, কিনা সেটাও তো জানি না। যদি কেউ জানার থাকতো, কাউকে তো পাচ্ছি না। ভালো থাকলে ভালো। একা একা লাইভ করতেছি, যেহেতু প্রথম লাইভ, একা একাই করি, কি করব আর। অনা ইসলাম, আপনাকে ধন্যবাদ, অন্তত আপনি আসছেন, আপনি আমাকে সময় দিচ্ছেন, সেজন্য আপনাকে ধন্যবাদ। একটু শেয়ার দিয়ে দেন অনা ইসলাম, দেখেন তো আপনার এখান থেকে আপনার ফেসবুকে শেয়ার দেওয়া যাবে কিনা। সাইডে তিনটা ডট আছে বা কি আছে আমি বলতে পারি না, দেখেন তো একটা শেয়ার দিয়ে দেন তো দেখি। তারপর আর কি করা যায় সেটাও তো জানি না, একা একা বক বক করতেছি। Community moderation, moderation any one. হুম। আসসালামু আলাইকুম অরুণিমা আপু, thank you আমার লাইভে আসার জন্য। ইন্ডিয়া থেকে আসছেন, নমস্কার আপু। অরুণিমা আপু, আপনি কি আছেন আমার লাইভে নাকি চলে গেছেন? এসে চলে গেছেন? আদাব, ধন্যবাদ লাইভে আসার জন্য। আসলে আমি আজ ফার্স্ট আপনার লাইভ করতেছি, অনেক কিছু বুঝতেছি না। কেমন আছেন আপনি? আপনি ইন্ডিয়াতে থাকেন? আসলে আমাদের বাংলাদেশের মানুষ আমরা, কিন্তু আমাদের প্রত্যেক, যেমন আমি ফেসবুক পেজ চালাই, তারপরে ইউটিউবেও দেখি বেশিরভাগ ইন্ডিয়ার মানুষগুলাই আমাদের সাথে জয়েন করে। মানে বাংলাদেশে থাকি, বাংলাদেশের মানুষের থেকে ইন্ডিয়ার মানুষগুলা সাপোর্ট পাই বেশি, ভালো লাগে।
অরুণিমা আপু, আপনি কি করেন এমনিতে? আপনারও কি পেজ আছে? মানে আপনার ইউটিউব চ্যানেল কি, আপনার এটা ইউটিউব চ্যানেল চালান নাকি? যাক, ভালো একটা কথা। উম, হ্যাঁ, আসলে আমিও দেখি এমন। আচ্ছা আপু, বের হলে অবশ্যই আপনাকে সাবস্ক্রাইব করে দেব। ধন্যবাদ অনা Islam, thank you so much. প্রথম থেকে আপনি আমার সাথে আছেন। আমার মনে হয় আরেকজনও আমার সাথে আছে। আমি আসলে এটা সম্পর্কে ভালো জানি না। যে আমার লাইভে আসবেন প্লিজ এস এম এস অবশ্যই কমেন্ট করবেন। আর উল্টাপাল্টা কথা বলতে পারি আমি অনেক, যেহেতু প্রথম আসছি আমি খুব নার্ভাস। আমি স্পোকেন ইংলিশ পড়াই। ও আচ্ছা, তাই, অনেক ভালো। তাহলে তো আমরাও জয়েন করতে হবে, কেননা শিখার তো শেষ নেই। আমার এমনিতে মাস্টার্স কমপ্লিট করে ফেলছি আমি। তারপর হচ্ছে যেটা কোনো জব করি না, যেহেতু মানে জামাই জব করানোটা পছন্দ করে না, সেজন্য জব করি না, করব না। তো এমনিতে পড়ালেখার প্রতি খুব মানে কি বলবো, আমার খুব আগ্রহ ছিল, তারপর এখনো আছে। আর স্পোকেন ইংলিশ, ইংলিশটা তো যে কোনো টাইমেই শেখা যায়, অবশ্যই দেখব। ধন্যবাদ আপু। যারা জয়েন করবেন নতুন প্লিজ কমেন্ট করবেন, যেহেতু আমি নতুন অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। অরুণিমা আপু, আপনারা আসেন বাংলাদেশে ঘুরে যান, আমাদের বাসায় আসেন, এসে ঘুরে যান। আমার লাইভে আর কে কে আছেন? আমার আত্মীয়রা থাকেন খুলনায়। ও আচ্ছা তাই। আমার বাসা হচ্ছে চাঁদপুরে আপু, চাঁদপুর, আপনার ইলিশের বাড়ি চাঁদপুর, ওই চাঁদপুরে আমার বাসা। চলে আসবেন।